সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে প্রশ্ন করেছেন বাংলাদেশি সেবা পার্টি 4 দশক পূর্বে কেন বানানো হয়েছিল। এর ব্যাখ্যাতে আমি যে কথাগুলি বলবো তাতে আপনাদের সকলকে অবশ্য 4 দশক পূর্বে এই কথা আপনারা শুনে আশ্চর্য হবেন। 4 দশক পূর্বে যশোর থেকে আমি পাঁচবিবি রেলওয়ে স্টেশনে নামি। সেখানে নেমে আমি ঢাকার পাড়া শাকেরুল্লাহ মাদ্রাসায় যাব, পাঁচবিবি থানার অধীনে। রেলওয়ে স্টেশন থেকে বেরোনোর সময় সেখানে কিছু লোক বসেছিল। আমি হঠাৎ থামলাম এবং শুনলাম একজন বিবাহিতা নারী রেলের চাকার নিচে এসে আত্মহত্যা করেছে, তার মাথা একেবারে শেষ হয়ে গেছে। সেই নারীটির ব্যাপারেও জানলাম যে তার স্বামী দ্বিতীয় বিবাহ করেছে, যার ফলে সেটি তার পছন্দ হয়নি এবং সতীনের সংসারে থাকতে সে রাজি না, যার জন্য আত্মহত্যা করেছে। অন্যদিকে একজন মা এবং তার মেয়ে একে অপরের সাথে কথা বলছিলেন। ছোট মেয়ে, মা ভিক্ষিকা, মা ভিক্ষা করে জীবন কাটান এবং পাঁচ পাঁচ তার ওই ছোট মেয়েটাও যায়। ওই ছাউনির নিচে বসা। আমি তাদের কথাও মনোযোগ দিয়ে শুনছিলাম। লোকেরা সবাই ছুটে যাচ্ছিল যে আত্মহত্যাকারিণীকে দেখার জন্য। আমিও অবশ্য পরে যাই। তাদের কথোপকথন কেবল একটি কণ্ঠস্বর ছিল তাদের কথোপকথনে। মেয়েটি তার মাকে জিজ্ঞাসা করছিল যে, মা, আমরা এত দরিদ্র কেন, আমরা এত গরিব কেন? কারণ এই মেয়েটি চিন্তা করলো যে মায়ের পিছনে সারাটি দিন হাঁটি, ঘরে ঘরে যায়, চাল চায় দিলে সন্ধ্যায় এসে পাকায় খায়, পরের দিন আবার যেতে। এত মেয়েটির মাথায় প্রশ্নটি জাগলো। তবে ওই মেয়েটির মার কপালে সিঁদুর ছিল, তাতে বুঝলাম তিনি হিন্দু সমাজের। ছোট্ট মেয়েটির জিজ্ঞাসার ব্যাখ্যায় মা বলছিলেন যে ভগবান আমাদের এমন করে সৃষ্টি করেছেন বলে আমরা গরিব মা। তখন আমার চোখের পানি আটকাতে পারছিলাম না, আমিও তো ছোট। আমি তাদের কথার মাঝে তাদের কষ্টে একটু ভাগ করে নেওয়ার জন্য অনুমতি চাইলাম এবং ওনার অনুমতি সাপেক্ষে বললাম যে আমার আল্লাহ বা আপনার বা আপনাদের ভগবান আপনাদেরকে এবং আমাদেরকে কাউকে দরিদ্র কিংবা গরিব করেননি। ছোট্ট মেয়েটি আমার দিকে তাকায়।
এখন আমি এর পরে কি উত্তর দিব সেটি শোনার জন্য ছোট্ট মেয়েটিও তাকাই আছে, মাও আমার দিকে তাকিয়ে আছে। তখন আমি বললাম যে আমাদের সকলকে গরিব করে রেখেছে আমাদের সরকার এবং আমাদের শাসন ব্যবস্থা। যে শাসন ব্যবস্থা এই কোরআন বিরোধী। তখন ওই মা বললেন, তাহলে কোরআনের শাসন ব্যবস্থা আসলে আমরা কি তিন বেলা খেতে পারবো? এখন আমি আবার কি উত্তর দেব? তখন আমি ওই মাকে বললাম, জি হ্যাঁ, সবাই তিন বেলা খেতে পারবে। তখন ওই মা বললেন, তাহলে সেই সেবা দানকারীদের সময় কখন আসবে? আমি বললাম, আপনি আপনার ভগবানের কাছে প্রার্থনা করে দিন। আমার আল্লাহ যখন এমন কোনো ব্যক্তিকে পাবেন তার দিয়ে কাজ করিয়ে দিবেন। তখন থেকে আমি বাংলাদেশি সেবা পার্টি তৈরি করি, যদিও মনে মনে ছিল, প্রকাশও করতাম, এবং 2015 সালে অনলাইনে ঘোষণাও দেই। আর মূল মন্ত্র আমাদের কি, সেটি আপনারা যখন অনলাইনে যে ওয়েব পেজে যে যখন আপনারা quranrt.org এখানে যাবেন, তখন দুটি গ্রন্থ আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। একটি হচ্ছে যশোরীর 3 আলফা থিওরি, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ 900 কোটি মানুষ, আমরা সবাই কোটিপতি। আর একটি হচ্ছে বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা। এই বই দুটি আপনারা নিয়ে পড়বেন, তাহলে আল্লাহ আসলে কি বলতে চাচ্ছেন সেগুলি আমি জমা করে দিয়েছি সেখানে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পিএসকে আমি ইটালিতে দেওয়ার সুযোগ করে দিয়েছি এবং ওনার হাতে পৌঁছে দিয়েছি এবং বলেছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন প্লেনে ঢাকায় ফেরত যাবেন তখন যেন এই বই দুটি একটু দেখে নেন। 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল, গর্হিত ও বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো।
তো বাংলাদেশি সেবা পার্টির মূল মন্ত্রের ভিতরে ন্যায় বিচার, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসতেই বলেছেন। আবার সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারও বলেছেন যে আপনারা ভালো ভালো মানুষ হন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না, তাহলে দেশের অবস্থা ভালো হবে না। ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমার কাছে মানুষেরা জানতে চায় খনিজ সম্পদ সম্পর্কে, নফলের জমা আনফাল অতিরিক্ত। তুমি বলে দিবে খনিজ সম্পদ তো আল্লাহ বিশেষ বার্তাবাহক রাসূলের কাজের জন্য, সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো। তো রাষ্ট্রের মালিক জনগণ, খনিজ সম্পদ জনগণকে দিতে হবে। ৫৩ বছর দেয়নি দুটি ফ্যামিলি, মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলি, আর দেয়নি তারাও যারা এই দুই ফ্যামিলির সাথে সম্পৃক্ত ছিল। তো নিজেদের মধ্যকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো আর আল্লাহ তাআলার অনুগত হয় এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও যদি তোমরা সত্যিকার মুমিন হয়ে থাকো। তো খনিজ সম্পদ যখন রাষ্ট্রীয় কোষাগার থেকে সবাইকে দেওয়া হবে, তো দেশের আমাদের তো ১৮ কোটি মানুষ, সবাই কোটিপতি হয়ে যাবে এবং চারটে জিনিস সবার কাছে থাকবে। ২০ নম্বর সূরা তাহার ১১৮ ১১৯ আয়াত দুটি দৃষ্টিতে, ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। তোমার জন্য তো এই ব্যবস্থা যাতে তোমরা ক্ষুধার্ত হবে না এবং বস্ত্রহীন হবে না মোটেই, আর তুমি পিপাসার্ত হবে না, রোদেও পড়বে না। তাহলে খাদ্যের ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, পোশাক পরিচ্ছদের ব্যবস্থা। এখন আমাদের দেশে যে সমস্ত লোক্রেটিভ টাইপের ওয়াদা করে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার কালচার তৈরি করে নিয়েছে ইসলামের নামে দলগুলি, এরা প্রচলিত শয়তানি গণতন্ত্রের সবচাইতে ভয়াবহ অস্ত্রকে ধারণ করে চলেছে। এভাবে যদি কেউ ক্ষমতার বাসনা রাখে, ইসলাম কখনো অনুমতি দেয় না। কোনোভাবে এই ধরনের স্পেস ইসলাম দেয়নি যে আপনি গলা ফাটিয়ে বলবেন আমরা ক্ষমতায় গেলে জাতীয় নেতৃত্বের চূড়ান্ত আসনে জায়গা করে নিতে পারলে আমরা দুর্নীতি করব না, দুষ্কৃতি করব না, ভ্রষ্টাচার করব না, নৈরাজ্য সৃষ্টি করব না, চুরি করব না, ডাকাতি করব না, রাহাজানি করব না, আবার চোরদের ধরে হাত কেটে দেব, আবার ধর্ষকদের ধরে পাথর মেরে শেষ করে দেব, জামাত প্রধান বলেছেন। তো এর জন্য Quran অনুমতি দেয় না, কারণ Quran কখনো ধর্ষকদের শাস্তি পাথর মেরে হত্যা করা বলেনি। চোরকে ধরে চোরের এই হাত কেটে দেওয়ার কথাও Quran বলে না। Quran বলে চুরির হাত কর্তন করা। এগুলো আপনাদেরকে কেন বলতে হবে? হেফাজতে ইসলামকে আমি জিজ্ঞেস করতে চাই, তরিকতে ইসলামকে জিজ্ঞেস করতে চাই, জামাত শিবিরকে জিজ্ঞেস করতে চাই, শাসনতন্ত্র চরমোনাইকেও জিজ্ঞেস করতে চাই। এখনই অর্থাৎ ক্ষমতায় যাওয়ার আগেই সেটা প্রমাণ করতে হবে, ওয়াদা করতে হবে না, কর্মের নীতিতে আসতে হবে। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। Quran আমাদেরকে যা শিক্ষা দেয়, আমরা যদি 3 নম্বর সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত পড়ি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। তোমরা এই শ্রেষ্ঠ জনগোষ্ঠী মানব জাতির জন্য সংগঠিত হয়েছ, সুপরিচিত বিধির সাথে হুকুম করবে আর অন্যায় অনাচার থেকে নিজেকে এবং অন্যদেরকে ফিরিয়ে রাখবে, আর আল্লাহ তাআলার উপরে ঈমান রাখবে। আল কিতাবের ধারক দাবিদার মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ অন্যান্য যারা রয়েছে 135 ফিরকার, এরা যদি ঈমান আনে তাহলে মঙ্গল তাদেরই হবে। আহলে কিতাবদের মধ্যে কিছু লোক মুমিন রয়েছে, কিন্তু অধিকাংশরা মুক্ত মনা ফাসিকুন। তো দুইটি ফ্যামিলি আমাদের দেশকে লুটে পুটে খেয়েছে। সবাই কিন্তু ইলেকশনের আগে কেউ হিজাব পরেছে, কেউ টুপি পরেছে, কেউ হাতে তসবি নিয়েছে। ক্ষমতায় বসার সাথে সাথে উদ্ধততা দেখিয়েছে, গুম, খুন এবং হত্যার রাজনীতি করেছে। 3 নম্বর সূরা আলে ইমরানের 111 আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াদুররুকুম ইল্লা আযা ওয়া ইউকাতিলুকুম ইওয়াল্লুকুমুল আদবার সুম্মা লা ইউনসারুন। তারা তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না কষ্ট দেওয়া ছাড়া। তারা যদি তোমাদেরকে কতলের মাধ্যমে অসম্মান করেও, তাহলে তারা তোমাদের দিকে পিঠ ফেরাবে, এরপরে তাদেরকে কোনো সাহায্য করা হবে না। তো সবাই ইসলামকে লেবেলে এনে বড় বড় জনসভা করছে, কোটি কোটি টাকা খরচ করছে। চিন্তা করে দেখুন, কোটি কোটি টাকা। 3 নম্বর সূরা আলে ইমরানের 112 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দুরিবাত আলাইহিমুয যিল্লাতু আইনামা সুকিফু ইল্লা বিহাবলি মিনাল্লাহ ওয়া হাবলি মিনান নাস ওয়া বাউ বিগাদাবিন মিনাল্লাহ ওয়া দুরিবাত আলাইহিমুল মাসকানা যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। তো আল্লাহ বলছেন তাদের উপরে অপমান চাপানো হবে, অপমান যেখানেই তাদেরকে দেখা যাবে। তবে আল্লাহ তাআলার রজ্জু কোরআনের সাথে অথবা মানুষের রজ্জুর গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রের যে কনস্টিটিউশন, সেসবের কথা আলাদা। তারা আল্লাহ তাআলার থেকে গজব উপার্জন করছে। আপনি রব্বানি কনস্টিটিউশন ছেড়ে দিয়েছেন, গজবে পড়ে আছেন। তাদের উপরে অভাব চাপানো হয়েছে, কেননা তারা আল্লাহ তাআলার আয়াতসমূহ অস্বীকার করে এবং সকল বিশেষ খবরদাতা নবীদেরকে অহেতুক কতল তথা অপমানের মাধ্যমে ব্যক্তিত্ব হত্যা করে। তারা যে অন্যায় এবং বাড়াবাড়ি করে, এ যে তারই প্রতিফল। তো আমরা যখন কোরআনের 19 জন নবীদের প্লাস রাসূল এবং 5 জন স্পেশাল রাসূল, তো 24 জন রাসূলদের চরিত্র যখন দেখি তখন এইভাবে কেউ ক্ষমতায় যায় না। 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 105 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আর অবশ্যই আমি লিখে দিয়েছি বিশেষ টুকরাতে, বিশেষ স্মরণের পর, যে আমার কিংডমে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নেতৃত্ব দেবে কারা? ইবাদিয়া সালেহুন, ইয়ারিসুহা ইবাদিয়া সালেহুন। ইবাদিয়া সালেহুন যখন আপনি হতে পারবেন তখন আপনি ওয়ারিস হতে পারবেন। তো বাংলাদেশি সেবা পার্টি রব্বানি বিধানকে মেনে জীবন কাটাচ্ছে, সুযোগ পেলে সেই বিধান মতে দেশ পরিচালনা করবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।